السلام علیکم কবিতার নাম ছাড়পত্র কবি সুকান্ত ভট্টাচার্য যে শিশু ভূমিষ্ঠ হলো আজ রাতে তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক নতুন বিশ্বের দারে তাই ব্যক্ত করে অধিকার জন্মমাত্র সুতিব্রতিত করে খরব দেহ নিঃসহায় তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কিয়া দুর্বোধ প্রতিজ্ঞায় সে ভাষা বোঝে না কেউ কেউ হাসে কেউ করে মৃদু তিরস্কার আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগে পরিচয় পত্র পড়ি ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে এসেছে নতুন শিশু তাকে ছেড়ে দিতে হবে স্থান জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংস ইস্কুপিতে চলে যেতে হবে আমাদের চলে যাব তো بوا যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণপণে পৃথিবীর স্বরব জঞ্জাল এ বিশ্বকে এশিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার অবশেষে সব কাজ ছেড়ে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ তারপর হব ইতিহাস